শান্তিপ্রিয় ধর্মনগরে এবার শুধুমাত্রই অশান্তি। আবারও সংবাদ শিরোনামে ধর্মনগর। রবিবার থেকে আজ এখনো পর্যন্ত ধর্মনগর কিন্তু উত্তাল। অভিযোগের পাল্টা অভিযোগ, দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ, আর তাতেই কিন্তু চাপা উত্তেজনা বিরাজ করছে। রবিবার থেকে টানা আজ পর্যন্ত যেভাবে উত্তাল হচ্ছে ধর্মনগর, যেভাবে হামলার মতো অভিযোগ উঠে আসছে, তাতে কিন্তু আতঙ্কগ্রস্ত ধর্মনগরবাসী। পুলিশের সামনেই সবটা ঘটছে, কিন্তু পুলিশ ঠুটু জগন্নাথ বলেই অভিযোগ। পুলিশের সামনেই যখন এই ঘটনাগুলি ঘটছে রবিবার থেকে, আর এই বিষয়গুলি পুলিশের সামনে কিভাবে ঘটছে এই প্রশ্ন যখন একদিকে উঠছে, ঠিক অন্যদিকে সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন, পুলিশের সামনে এই অবস্থা, তবে কতটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হতে পারে ধর্মনগরে তা নিয়ে কিন্তু অনেকটাই আতঙ্কগ্রস্ত সেখানকার মানুষজন। অভিযোগ রয়েছে ধর্মনগরের মন্ডল সভাপতির বাড়িতেও নাকি হামলা হুজ্জতি করা হয়। দুঃখিত, সম্পাদকের বাড়িতেই কিন্তু হামলা হুজ্জতি করা হয়। ধর্মনগর শহরে সোমবার রাতেও চাঞ্চল্যকর ঘটনা। ধর্মনগর রেল স্টেশন সংলগ্ন হোটেল এ থাকা দায়িত্বে থাকা প্রশান্তদের বিরুদ্ধে ধারালো অস্ত্র দিয়ে ধর্মনগরের সম্পাদক অমিত চক্রবর্তীর উপর হামলার অভিযোগ ওঠে। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই দেখা যায় যে হোটেলের সামনে ভিড় জমতে শুরু করে অমিত চক্রবর্তীর অনুগামীদের। আর সেখানেই কিন্তু স্লোগান উঠে প্রশান্ত দেকে গ্রেফতার করতে হবে, অর্থাৎ দোষীদের গ্রেফতার করার জন্য কিন্তু রীতিমতো সেখানে বিক্ষোভ চলে। পুলিশ মোতায়েন রয়েছে রবিবার থেকে, কিন্তু তারপরেও এই ঘটনা পরপর সংঘটিত হচ্ছে। কোথায় রয়েছে পুলিশ, কোথায় রয়েছে প্রশাসন, অভিযোগ কিন্তু উঠছে। তবে সে বিষয়ে সংশ্লিষ্টদের বক্তব্য শোনাচ্ছি।
নর্থ কন্টিনেন্টালের কর্ণধার এবং পিকলু দেব, এদিকে অমিত চক্রবর্তী যাচ্ছে, তখন হোটেল থেকে বেরোয় একটা রামদা দিয়ে অমিত চক্রবর্তীর পিঠে আঘাত করে এবং হোটেলের কিছু মানুষ আটকানোর চেষ্টা করলে হোটেলের কিছু মানুষের হাতও কেটে যায় এবং একজনের মাথা ফেটেছে। ওনাকে অ্যারেস্ট করতে হবে, নইলে তো আমরা রাস্তা আন্দোলন ছাড়ছি না। আমাদের আরো মেলুক আসছে, আমাদের Bjp র আরো মেলুক আসছে, আমরা এই হোটেলকে ধূলিসাৎ করে ছাড়বো এবং পিকলুদেবকে অ্যারেস্ট করতে হবে। প্রশাসন নিশ্চুপ ভূমিকা পালন করছে। এই দেখুন, প্রশাসন নিশ্চুপ ভূমিকা পালন করছে। প্রশাসন দায়বদ্ধতা নেই। এটা কি প্রশাসন? এটা কি প্রশাসন? এটা সিপিএম এর কালিমালিপ্ত করে প্রশাসন। এই প্রশাসন সিপিএম এর কালিমালিপ্ত করে প্রশাসন। এই প্রশাসন সিপিএম এর দ্বারা চলে। এই প্রশাসন সিপিএম এর অঙ্গুলি হেলে চলে। এই প্রশাসন সিপিএম এর কাপড় পরে চলে। এই প্রশাসন লাল কাপড় পরে চলে। এই প্রশাসন ফাঁকি দেন, উঠতে বলো, লাল কাপড় দান করো। এই প্রশাসন আমাদের প্রশাসন নয়, এই প্রশাসন জনস্বার্থ প্রশাসন নয়, এই প্রশাসন হচ্ছে সিপিএম এর, তারা সিপিএম এর পার্টি অফিস থেকে বেরিয়েছে প্রশাসন। এই প্রশাসন যদি আমাদের অমিত চক্রবর্তী কার্যকর্তা, যদি আমাদের অমিত চক্রবর্তী এবং কার্যকর্তা সৎ বিচার না পায়, না আমরা রাস্তা ছাড়ছি না, ছাড়বো না। এবং একটি দাও এবং ড্রাগস এবং অবৈধ মহিলা এই হোটেলে প্রবেশ করে আছেন। প্রশাসন যাচ্ছে না, প্রশাসন কার অঙ্গুলিয়ানে চলছে।
আপনারা শুনলেন তাদের এই অভিযোগ। অভিযুক্তকে শাস্তি প্রদান করতে হবে, নয়তো আরো ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে, এমনটাই কিন্তু অভিযোগ উঠছে, এমনটাই কিন্তু দাবি উঠছে। রীতিমতো উত্তপ্ত ধর্মনগর এবং সেই জায়গায় পুলিশের ভূমিকা নিয়ে বারবার প্রশ্ন উঠছে। পুলিশ সেখানে উপস্থিত থাকার পরেও কিভাবে হামলা হুজ্জতের মতো ঘটনা ঘটছে, একাধিক অভিযোগে কিন্তু এবার সংবাদ শিরোনামে রয়েছে ধর্মনগর। তবে কবে এই শান্তিপ্রিয় ধর্মনগরে সত্যি অশান্তি কেটে শান্তি ফিরে আসবে, সেটাই লক্ষণীয় বিষয়। এই মুহূর্তের সংবাদ এই পর্যন্ত। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।